আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখেন ছাদের বাগানে কত সুন্দর ড্রাগনের ফুল ফুটে আছে। দেখতে কতটাই না সুন্দর ড্রাগনের ফুল। পাশে আরেকটা ড্রাগন খাওয়ার উপযোগী হয়ে গেছে। এই যে এখানে আরেকটা ফুল আছে, আরেকটা ড্রাগন উপযোগী খাওয়ার হয়ে আছে। ছাদের মধ্যে চাষ করে ড্রাগন ফল খুব সুন্দর। ফুলটা বিশেষ করে অনেকই সুন্দর। যারা প্রথম দেখছেন, শেয়ার দিয়ে অন্যকে দেখার ব্যবস্থা করে দিন। ফলগুলো আমি এখন কাটবো, ভিতরে ফলটা আগে কাটি। নিজের হাতে ছাদের বাগানের ফল কাটা অনেকটাই আনন্দ। আমি এখন এই ড্রাগনটাও কেটে ফেলতেছি। নিজের ছাদের বাগান থেকে ড্রাগন ফল কাটতেছি, এর আনন্দটাই যেন অনেক। এই দুইটা ড্রাগন কাটলাম, দেখলেন আপনারা। আরেকটা ফুল ফুটে আছে, এখানে আরেকটা ফুল হচ্ছে, বড় হচ্ছে। সবাই দোয়া করবেন যেন আরো।